Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমি ঈশা, ঈশা ব্লগসের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি একটু হলেও আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। ঘুম থেকে উঠে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। ঘরের দরজাটা খুলে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর ঘরে জানালাগুলো খুলিনি, কারণ ছেলে ঘুমিয়ে আছে আর হাজব্যান্ডও ঘুমিয়ে আছে। ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি ছাদে। ছাদটা ঝাড় দেওয়ার সময় দেখলে কত নোংরা বেরিয়েছে। কাকগুলো পাঁচিলের ওপরে কোথা থেকে মাছের আঁশ এনে রেখে দিয়েছে, সেগুলোই ঝাড় দিয়ে বের করলাম। উপরে ঘরটা ছাদটা ঝাড় দিয়ে নিচের ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তারপর ফুল গাছগুলোতে জল দিয়ে বাসি কাপড়টা চেঞ্জ করে ধুয়ে মেলে দিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে, চা করছি। মা বাবা তো দুধ চা খায় না, মা বাবার জন্য প্রথমে লাল চা করে তারপর আমার জন্য দুধ চা করছি। আমি প্রতিদিন চা খাই না, মাঝে মধ্যে একটু ইচ্ছে হলে চাটা খাই। আজকে ইচ্ছে হচ্ছিলো একটু চাটা খাওয়ার, সেজন্যই চা করে খেলাম। তারপর হাজবেন্ডের জন্য ওয়াই ওয়াই বানাচ্ছি। হাজবেন্ড না সকাল সকাল ভাত রুটি খেতে চায় না, আসলে ভাতটা খেতে চায় না, রুটিটা করলে খায়, তবে রুটির সাথে ভালো একটা তরকারি করতে হয়। সেজন্যই ভাবলাম থাক আজকে আর রুটি করব না, আজকে ওয়াই ওয়াই বানিয়ে দিই। আর আজকে না ওয়াই ওয়াইটা একটু অন্যরকমভাবে বানাচ্ছি, ওই যে চাউমিন যেভাবে বানাই সেভাবেই বানাচ্ছি। প্রথমে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ টমেটো ভেজে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর বেশিরভাগ পেঁয়াজ টমেটোটা ভেজে ওর মধ্যেই কাঁচা ওয়াই ওয়াইটা দিয়ে দিই। তো ওদিকে আমার ওয়াই ওয়াই বানানো হয়ে গেছে। তারপর একটু কাঁচা ধোয়া করে নিয়েছি। ছেলে ঘুম থেকে উঠে গিয়েছিল, ছেলেকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি। তারপর এই যে এখন চলে এসেছি আমার রুমে বিছানাটা গুছিয়ে নিতে। যেহেতু সকালের দিকে হাজবেন্ড ছেলে দুজনেই ঘুমিয়ে থাকে, তাই সকালের দিকে আর বিছানাটা গুছানো হয় না। তো যাই হোক, দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর আজকে বেড কাভারটা চেঞ্জ করে নিয়েছি, বালিশের কভারটা আর চেঞ্জ করলাম না, আজকে বেড কাভারটা ধুয়ে দিয়েছি আর বালিশের কভারটা অন্যদিন চেঞ্জ করে নেব। তো এদিকে চলে এসেছি কুয়োর পাড়ে, মাছ নিয়ে এসছে। আমাদের না মাছ আনতে হলে বাজারে যেতে হয় না, বাড়ির সামনে অনেক রকম মাছ পাওয়া যায়। তো বাড়ির সামনে থেকে মা বাটা মাছ নিয়ে এসেছে, আর মাছের সাথে একটুখানি তেল নিয়ে এসেছে, রুই মাছের তেল। তো চলো মাছগুলো ধুয়ে নিই, তারপর আজকে মাছটা রান্না করব আলু আর বেগুন দিয়ে। বেগুন দিয়ে অনেক দিন ধরে মাছের ঝোল খাওয়া হয় না। মাছগুলো তো ধোয়া হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে এই যে মাছগুলো এখন ভেজে নিচ্ছি। মাছ ভাজতে ভাজতে আমি ওইদিকে সবজিও কেটে নেব। মাছ ভাজা তো হয়ে গেছে, সেই তেলে একটুখানি সাদা জিরে আর একটুখানি আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। তারপর আলুগুলো দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা আর বেগুনটাও দিয়ে দিয়েছি। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এই যে এখন জলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে আসার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর নামানোর আগে ধনেপাতা দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এখন ওই যে একটুখানি মাছের তেল ছিল সেটা করে নিচ্ছি। কড়াইটা ধুয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি তেল দিয়ে পেঁয়াজ, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মাছের তেলটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এখন রান্না করছি লোটে শুটকি। প্রথমে শুটকি মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ, আলু আর মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতন মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। তারপর ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। রান্না বান্না তো কমপ্লিট। আজকে ভিডিওটা এতটাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।